নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব গ্রাম পঞ্চায়েত রিক্রুটমেন্টের ব্যাপারে। তো বন্ধুরা, আপনি আপনার বাড়িতে বসেই নিজের মোবাইলে কেমন করে এই গ্রাম পঞ্চায়েত রিক্রুটমেন্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন সেই ব্যাপারে আজকে আমরা এই ভিডিও থেকে জানবো। তাহলে আসুন দেখে নিই কেমন করে বাড়িতে বসেই এই গ্রাম পঞ্চায়েত রিক্রুটমেন্টের জন্য আবেদন করা যাবে। বলা হয়েছে Gram Panchayat Recruitment দুই হাজার চব্বিশ, বাড়ি বসে নিজের মোবাইলেই করে ফেলুন পশ্চিমবঙ্গের গ্রাম পঞ্চায়েতের চাকরির ফর্ম ফিল আপ। দেখুন, বলা হয়েছে পশ্চিমবঙ্গ পঞ্চায়েত রিক্রুটমেন্ট তথা Gram Panchayat Recruitment দুই হাজার চব্বিশ ম্যানেজমেন্ট সিস্টেম নামে একটি অনলাইন পোর্টাল শুরু করা হলো। লোকসভা ভোটের আগে যে হারে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ হচ্ছে তা অভাবনীয়। ভোটের আগে এটাই হয়তো মাস্টার স্ট্রোক। চাকরি প্রার্থীরা পর পর চাকরির বিজ্ঞপ্তি শুনে তারা তাদের স্বপ্নকে যেন চোখের সামনে পূরণ হওয়ার একটি আশা খুঁজে পেয়েছেন। লাখে লাখে আবেদনকারী পদগুলিতে আবেদন জানাচ্ছেন। চাকরি নিয়ে এত দুর্নীতি হওয়ার পরও তারা কঠোর পরিশ্রম করে একের পর এক চাকরির পরীক্ষা দিয়ে যাচ্ছেন। Gram Panchayat Recruitment দুই হাজার চব্বিশ বা পঞ্চায়েতের তরফ থেকে যে পরিমাণে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হচ্ছে, স্টেট সরকার একটি আলাদা পোর্টাল খুলতে বাধ্য হয়েছেন। এর ফলে সাধারণ মানুষের আবেদন করতে যথেষ্ট সুবিধা হবে। তবে আজকের এই ভিডিওতে আমরা জানব যে এই Gram Panchayat Recruitment দুই হাজার চব্বিশে কীভাবে আবেদন করতে হবে, কিভাবে রেজিস্ট্রেশন করতে হবে, এছাড়া আপনারা কিভাবে ফর্ম ফিল আপ করতে পারবেন, তার সাথে আরও গুরুত্বপূর্ণ তথ্য। এই Gram Panchayat Recruitment দুই হাজার চব্বিশ বা গ্রাম পঞ্চায়েত নিয়োগের রেজিস্ট্রেশন কতদিন পর্যন্ত চলবে, তার অন্তিম তারিখ কবে, সেই বিষয়ে কোনো তথ্য এখনও পর্যন্ত কোনো অফিসিয়াল ওয়েবসাইট মারফত দেওয়া হয়নি। সুতরাং এখনও আপনারা আপাতত রেজিস্ট্রেশন প্রক্রিয়া চালিয়ে যেতে পারেন। পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। রেজিস্ট্রেশনের সময় ব্যক্তির নাম, জন্মের তারিখ, লিঙ্গ, ইমেল আইডি সহ নেসেসারি কিছু তথ্য চাওয়া হবে, যা ইনপুট করলেই আপনার নিজস্ব একটি আইডি তৈরি হয়ে যাবে। এরপর সেই আইডি এবং সেখানে দেওয়া স্ট্রং পাসওয়ার্ড আপনাকে মনে রাখতে হবে পরবর্তীতে আবার লগ ইন করার জন্য। আসলে এবার জেনে নেই আবেদন পদ্ধতির ব্যাপারে। প্রথমে আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিতে হবে, তারপর অ্যাপ্লাই নাওতে ক্লিক করে দিতে হবে, তারপর প্রত্যেকটি পর পর চাওয়া তথ্যগুলো পূরণ করতে হবে। এরপর কনফার্ম বাটনে ক্লিক করুন। এখানে উল্লেখ্য যে আপনি যদি সব তথ্য না পূরণ করেন তবে তার ওপরে লাল লেখা আসবে এবং আপনি তা সাবমিট করতে পারবেন না। সাবমিট করার পর প্রয়োজনীয় সকল ডকুমেন্ট স্ক্যান করে ফেলতে হবে। এরপর অনলাইন আবেদনের ফি আপনাকে প্রদান করতে হবে। তার জন্য এক একটি পদের জন্য আলাদা আলাদা আবেদন ফি। আবার সংরক্ষিত শ্রেণীদের জন্য আবেদন ফির বিশেষ ছাড় আছে। সেখানে প্রত্যেকটি পদের জন্য আপনাকে আসল বিজ্ঞপ্তি অনুসরণ করতে হবে। এরপর ডকুমেন্টস, ফি সমস্ত কিছু আপলোডের পর আপনার কাছে ফাইনাল সাবমিট করার অপশন থাকবে, সেখানে আপনাকে ক্লিক করে দিতে হবে, তাহলেই ফাইনাল সাবমিট হয়ে যাবে। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পক্ষ থেকে গ্রাম পঞ্চায়েতের রিক্রুটমেন্ট যে জারি করা হয়েছে, সেখানে আপনারা বাড়িতে বসে কেমন করে নিজের মোবাইলের মাধ্যমে আবেদন করতে পারবেন সেই ব্যাপারে এই ভিডিওতে আমি আলোচনা করেছি। আর এইখানে আবেদন করার জন্য যে অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রয়োজন সেটা কিন্তু আপনারা গুগলে গিয়েই পেয়ে যাবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে অবশ্যই আমাদের এই চ্যানেল Job For You চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।